বিশ্বের ইতিহাসে অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী সাবান হল সিরিয়ার আলেপ্পো সাবান। এটি কেবল একটি সাধারণ পরিচ্ছন্নতার পণ্য নয়, বরং একটি সাংস্কৃতিক ঐতিহ্য যা প্রজন্মের পর প্রজন্ম ধরে সংরক্ষিত হয়ে আসছে। হাজার বছরের পুরনো এই সাবান তৈরির কৌশল আজও মূলত হাতে তৈরি হয়, যেখানে যন্ত্রপাতির ব্যবহার খুব সীমিত। মধ্যপ্রাচ্যের প্রাচীন নগরী আলেপ্পো থেকেই এর উৎপত্তি এবং আজও এটি বিশ্বব্যাপী প্রাকৃতিক ও স্বাস্থ্যসম্মত সাবানের প্রতীক হিসেবে বিবেচিত হয়। আলেপ্পো সাবান তৈরির প্রধান উপাদান হল জলপাই তেল ও লরেল তেল। প্রাচীনকালে এই অঞ্চলে প্রচুর জলপাই গাছ থাকায় তেল সংগ্রহ ছিল সহজ। জলপাই তেল ত্বকের জন্য পুষ্টিকর এবং লরেল তেল অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যের কারণে পরিচ্ছন্নতা বজায় রাখতে সহায়তা করে। উৎপাদন প্রক্রিয়াটি শুরু হয় এই তেলগুলোকে ক্ষার এবং পানির সঙ্গে মিশিয়ে। এরপর বড় কড়াইয়ে টানা 3 দিন ধরে সেদ্ধ করা হয়, যাতে মিশ্রণটি সঠিকভাবে জমে ওঠে। মিশ্রণটি তৈরি হয়ে গেলে এটি পাইপ দিয়ে মাটিতে বিছানো জায়গায় ঢালা হয়। সেখানে এটি ঠান্ডা হয়ে ধীরে ধীরে শক্ত হয়। শক্ত হওয়ার পর ধারালো বিশেষ যন্ত্র দিয়ে কেটে এক একটি বার তৈরি করা হয়। প্রতিটি বারে বিশেষ ছাপ মারা হয়, যা এর আসল পরিচয় বহন করে। এই পুরো প্রক্রিয়াটি শ্রমনির্ভর এবং একবারে হাজার হাজার সাবান তৈরি হয়। শ্রমিকদের দীর্ঘ সময় ধরে এই প্রক্রিয়ায় নিয়োজিত থাকতে হয়, যা তাদের অভিজ্ঞতা ও দক্ষতার উপর নির্ভরশীল। আলেপ্পো সাবানের বিশেষত্ব হল এর প্রাকৃতিকতা। এতে কোনো কৃত্রিম সুগন্ধি, রং বা রাসায়নিক যোগ করা হয় না, ফলে এটি সব ধরনের ত্বকের জন্য নিরাপদ এবং বিশেষ করে সংবেদনশীল ত্বকের জন্য কার্যকর। ইতিহাসবিদরা মনে করেন, এমনকি প্রাচীন মিশরের রানী ক্লিওপেট্রাও এ ধরনের সাবান ব্যবহার করতেন। এটি প্রমাণ করে এর জনপ্রিয়তা শুধু সাধারণ মানুষের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং রাজপরিবার পর্যন্ত বিস্তৃত ছিল। আলেপ্পো সাবান তৈরি করার আরেকটি দিক হলো এর দীর্ঘস্থায়িত্ব। সাধারণত একবার ব্যবহার শুরু করলে একটি বার অনেক দিন পর্যন্ত টিকে যায়। এতে থাকা তেলের পরিমাণ ত্বককে আর্দ্র রাখে এবং একই সঙ্গে ব্যাকটেরিয়া ও জীবাণুর বিরুদ্ধে সুরক্ষা দেয়। এ কারণে প্রাকৃতিক স্কিন কেয়ার পণ্যে আগ্রহী মানুষদের কাছে এটি বিশেষ গুরুত্ব বহন করে। সিরিয়ার গৃহযুদ্ধের সময় এই ঐতিহ্য প্রায় ধ্বংস হওয়ার মুখে পড়ে। অনেক কারখানা বন্ধ হয়ে যায় এবং উৎপাদন মারাত্মকভাবে কমে যায়। তবে প্রবাসী সিরীয় উদ্যোক্তারা ইউরোপ ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে নতুন কারখানা স্থাপন করে এই শিল্পকে টিকিয়ে রাখেন। আজ ইউরোপ, এশিয়া ও আমেরিকায় আলেপ্পো সাবানের বাজার তৈরি হয়েছে এবং এর চাহিদা ক্রমেই বাড়ছে। বিশেষজ্ঞদের মতে, প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এই সাবান আধুনিক কৃত্রিম সাবানের তুলনায় অনেক বেশি স্বাস্থ্যসম্মত। এর অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, আর্দ্রতা বজায় রাখার ক্ষমতা এবং রাসায়নিক মুক্ত উপাদান একে করে তুলেছে বিশ্বজুড়ে জনপ্রিয়। বর্তমানে প্রাকৃতিক ও অর্গ্যানিক পণ্যের প্রতি মানুষের ঝোঁক বাড়ায় আলেপ্পো সাবান নতুন প্রজন্মের কাছেও গ্রহণযোগ্য হয়ে উঠেছে।